দুই বছরেরও বেশি সময় পর খুলছে ওমানের ভিসা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় ওমান প্রবাসী ভাই এবং বোনেরা, যারা দীর্ঘদিন যাবত ওমান যাওয়ার জন্য অপেক্ষা করেছেন, আমাদের কাছে প্রতিনিয়তই আসলে এই ধরনের কমেন্ট আসে, এই ধরনের মেসেজ আসে যে ভাই আসলে ওমানের ভিসাটা কবে খুলবে। আমরা কিছুদিন পূর্বে জানিয়েছিলাম যে ওমানের ভিসা খোলার ব্যাপারে এক ধরনের নীতিগত সিদ্ধান্ত হয়েছে এবং এ ব্যাপারে ওমানের যিনি শ্রমমন্ত্রী রয়েছেন তিনি রিয়াদের যে গ্লোবাল ওয়ার্ক সামিট প্রোগ্রামে আমাদের অন্তর্বর্তী সরকারের যে প্রবাসী বৈদেশিক কল্যাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা রয়েছেন ডক্টর আসিফ নজরুল স্যারকে এক ধরনের নিশ্চয়তা প্রদান করেছিলেন। আপনারা জানেন যে দুই হাজার তেইশ সাল থেকে এই ওমানের ভিসা বন্ধ রয়েছে। দুই হাজার তেইশ সালে একত্রিশে অক্টোবর ওমানের ভিসা বন্ধ করে দেওয়া হয় বাংলাদেশের জন্য সাময়িকভাবে, তাদের শ্রম বাজারে শৃঙ্খলা ফিরিয়ে নিয়ে আসতে। সেখানে যারা অবৈধ হয়ে পড়েছিলেন, প্রায় এক লক্ষের অধিক বাংলাদেশি সেখানে অবৈধ হয়ে পড়েছিলেন, তাদেরকে বৈধতা দানের জন্য এই প্রক্রিয়া ঘোষণা দেওয়া হয়। এরপর দীর্ঘ সাতাইশ মাসেও আর সেইভাবে ওয়ার্ক পারমিট ভিসা, যেটাকে আমরা আসলে অদক্ষ শ্রমিকদের জন্য, অদক্ষ বা আধা দক্ষ শ্রমিক যার যেই ভিসাতে গিয়ে থাকেন, সেই ভিসাটা আসলে খোলা হয়নি। একত্রিশে অক্টোবরের পর দুই হাজার তেইশ সালে একত্রিশে অক্টোবরের প্রায় সাত মাস পর বাংলাদেশের বারোটি ক্যাটাগরিতে চিকিৎসক, প্রকৌশলী, ডাক ইঞ্জিনিয়ার থেকে শুরু করে IT professionals, nurse, শিক্ষক, এই ধরনের হাই প্রফেশনাল বারোটি প্রোগ্রামে সাময়িকভাবে বা সীমিত পরিসরে ভিসা চালু করা হয়েছিল। কিন্তু সামগ্রিকভাবে যেই ভিসাটাতে আসলে বাংলাদেশের সবচেয়ে বেশি সংখ্যক লোকজন গিয়ে থাকে, সেই ওয়ার্ক পারমিট ভিসা, সেই ভিসাটা আসলে এই দীর্ঘ সাতাইশ মাস যাবতই বন্ধ রয়েছে। ওমানের শ্রমমন্ত্রী বর্তমানে জানিয়েছেন যে তাদের শ্রমবাজারে তারা শৃঙ্খলা ফেরাতে যে ব্যবস্থা নিয়েছিলেন, বর্তমানে শ্রমবাজারে আহ যথেষ্ট শ্রমিক ঘাটতি রয়েছে। যেহেতু ওমান বাংলাদেশের জন্য অনেক বড় একটা মার্কেট এবং ওমান একটা ছোট দেশ, সেই ছোট দেশে প্রায় ছয় লক্ষের মতো বাংলাদেশি কাজ করে থাকেন। সেখান থেকে দীর্ঘ সময় না যাওয়ার কারণে এবং অনেকে ফিরে আসার কারণে একটা তীব্র শ্রমিক ঘাটতি তৈরি হয়েছে। যে কাজগুলো বাংলাদেশে করে থাকেন সেই কাজগুলোতে আসলে বর্তমানে শ্রমিক পাওয়া যাচ্ছে না এবং মোটামুটিভাবে তাদের শ্রমবাজারে একটা শৃঙ্খলা ফিরে এসেছে। এবং তারা যেই ধরনের অন্য একটা যাদের যে উদ্দেশ্য ছিল ওমানাইজেশন নীতি বা ওমানিকরণ নীতি, সেই নীতিটাও আসলে বর্তমানে তারা দেখছেন যে যেই কাজগুলো বাংলাদেশি শ্রমিকরা করে থাকেন সেই কাজগুলো আসলে ওমানের লোকজন করতে ততটুকু আগ্রহী নয়। তাই এই দীর্ঘ সময় পর তারা আবার সিদ্ধান্ত নিয়েছে যে তাদের সেই সেক্টরগুলোতে বাংলাদেশি কর্মীদেরকে আবার ওয়ার্ক পারমিট ভিসা দেওয়া শুরু করবে এবং তিনি আশ্বস্ত করেছেন যে এই কাজ যে পর্যায়ে এগিয়ে গিয়েছে, আশা করা যায় দুই হাজার ছাব্বিশ সালের মার্চ মাসের ভিতরেই এই কাজ বা ওমানে বাংলাদেশি কর্মী নিয়োগের প্রক্রিয়া সম্পন্ন হবে এবং খুব অল্প সময়ের ভিতরে ওমানে বাংলাদেশি কর্মীরা যেতে পারবেন। তাই দীর্ঘদিন যাবৎ যারা অপেক্ষা করেছেন, যারা এতদিন যাবৎ চেষ্টা করছেন, তদবির করছেন, বিভিন্ন মাধ্যমে ঘুরছেন, বিভিন্ন ভিন্ন পন্থা অবলম্বনের চেষ্টা করেও আসলে ওমানে যাওয়ার জন্য চিন্তা ভাবনা করে রয়েছেন, তাদের জন্য এটা আসলে অনেক বড় একটা সুখবর।
এখন আপনারা পূর্ণাঙ্গ রূপে প্রস্তুতি নিতে পারেন, কারণ এটা এমন এক জায়গা থেকে এসেছে, এটা কোনো সংবাদ মাধ্যম নয়, কোনো আদার্স ব্যক্তি নয়, বাংলাদেশের কোনো দূতাবাস থেকে নয়। যেমন আমরা অতীতেও ওমান নিয়ে নিউজ করেছি, বাংলাদেশের যিনি হাই কমিশনার রয়েছেন, যেহেতু তিনি এক ধরনের কার্যক্রম সেখানে পরিচালনা করছিলেন এই ভিসা চালুর ব্যাপারে, তিনি আমাদেরকে বিভিন্ন সময় আশ্বস্ত করেছেন। আমরা সেই আশ্বাসের উপর ভিত্তি করে বিভিন্ন সময় কথা বলেছি। কিন্তু বর্তমানে এই আশ্বাস বা এই নিশ্চয়তাটুকু এসেছে ওমানের সরাসরি শ্রম মন্ত্রণালয় থেকে, যারা আসলে ওমানের এই কর্মী নিয়োগের ব্যাপারটা প্রত্যক্ষ করে থাকেন বা এই ব্যাপারটা পুরোটাই পরিচালনা করে থাকেন। তাই বর্তমানে মোটামুটিভাবে সুনিশ্চিতভাবে বলা যায় যে খুব শীঘ্রই ওমানে বাংলাদেশি কর্মীদের ফ্লাইট যাবে এবং অতীতে যেভাবে ওমানে বাংলাদেশি কর্মীরা কাজ করেছেন ঠিক সেইভাবে কাজ করার সুযোগ পাবে। তাই ওমানে যারা যেতে যাচ্ছেন তারা বর্তমান থেকে প্রস্তুতি গ্রহণ করুন। আপনাদের সাময়িক প্রস্তুতি গ্রহণ করার পর আপনারা সেই যখন ঘোষণা আসবে তার সাথে সাথে যেন আপনারা আপনাদের কার্যক্রম শুরু করে দিতে পারেন। যেহেতু এক ধরনের ঘোষণা চলে এসেছে, তাই বলা যায় খুব শীঘ্রই এই ব্যাপারে আপনারা ওমানে যেতে পারবেন। ওমান বাংলাদেশের জন্য অনেক সুন্দর একটা দেশ, অনেক স্বপ্নের একটা দেশ। আপনাদের প্রবাস জীবন সুন্দর হোক, আমরা এই কামনাই সবসময় করে থাকি। ভিডিওটি যার জন্য উপকারী মনে হয় তাকে শেয়ার করে জানার সুযোগ করে দিন। যিনি ওমানে যাওয়ার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করেছেন তাকে এই সুখবর পৌঁছে দিন। ওমানের ভিসা এবং প্রবাসের যে কোনো খবর খবর সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটন অন করে রাখুন। ধন্যবাদ।